তাতে দিয়ে তারপর কেরম হবে?
দাঁতগুলো তখন পোকা খেয়ে ফেলবে, ক্যাভিটিস হবে।
তারপর তারপর আমি এই জিহ্বা দিলে কিন্তু ক্যাভিটি নাই হয়ে যাবে।
হ্যাঁ, ক্যাভিটিস না হয়ে যাবে। আর যখন দাঁতগুলো পড়ে যাবে তখন এরকম বারবার জিহ্বা ঢুকাইলে এরকম বড় বড় দাঁত উঠবে, আর দাঁতগুলো এমনি সামনে দিয়ে বের হয়ে যাবে।
কেন?
কারণ তুমি জিহ্বা দিয়ে ধাক্কা দিবে যে এ এ এ এ করবে, এ, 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 এমন এমন করলে,
তারপর মুখ বন্ধ করে তারপর
হুম এমন করতে হবে। হ্যাঁ, তাহলে দাঁতগুলো সমান থাকবে। এমন করতে হবে, উম, করতে হবে, তাহলে দাঁতগুলো সমান থাকবে।
বাবা, এই এইটা কি গাড়ি?
জি বাবা। এটা তো একটা ট্যাঙ্ক, মিলিটারি ট্যাঙ্ক।
এইটার নিচেও আরো ট্যাঙ্ক আছে।
হ্যাঁ, এটা নিচেও ট্যাঙ্ক আছে।
এইখানে ট্যাঙ্ক গোলা নাই, হারাই গেছে।
এখানে কয়টা ট্যাঙ্ক ছিল সব মিলে?
One one two three four five ছিল।
ফাইভ ট্যাঙ্ক ছিল।
হ্যাঁ,
তো বাকিগুলা কই? এখানে তো মাত্র তিনটা দেখতে পাচ্ছি।
আর বাকিগুলো হারাই গেছে।
কে হারাই ফেলছে?
এটা এমনি হারাই গেছে না, এটা নিজে হারাই গেছে।
তুমি হারাই ফেলছো? নিজে নিজে হারাই গেছে?
হুম,
সত্যি? দেখ, তুমি হারাই ফেলছো।
আমি হারাই নাই।
তুমি হারাও নাই, ওকে ফাইন, ঠিক আছে।
না, জানি বাবা।
ও জি বাবা।
এইটা কি বাবা? এটা কচ্ছপ না ডাইনোসর?
এটা ডাইনোসর। এটা দিয়ে বালু দিয়ে খেলতে হয়, বালু দিয়ে ডিজাইন করে বানানো যায় এই ডাইনোসরটা।
তারপর একটু বাড়ি দিতে হয়।
হ্যাঁ, একটু বাড়ি দিতে হয়, তারপর আবার এটা উঠাইলে তখন দেখা যায় যে বালুর ভিতরে একটা ডাইনোসরের ডিজাইন হয়েছে।